আসসালামু আলাইকুম ইউটিউব চ্যানেল তো তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তোমাদের মাঠে দেখতেই পাচ্ছি ফুল খেল তো আসলাম মাঠটা ঘুরতে আর তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম আর কি দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ মাঠে খুব বৃষ্টি জমে গেছে বৃষ্টির জলে তো মাঠটা পুরো বেশি আছে আর পর দেখলাম কলমে শাক হয়ে আসছে সেটাও দেখে দিলাম তোমাদেরকে তারপর দিলে একটা বক দাঁড়িয়ে আছে সেটাও দেখে দেখার চেষ্টা করলাম বাট ভালো হলো না পুরো কত ফ্রেশ জল দেখো একদম পুরো ফ্রেশ জল মাঠে কোন নো মানে প্রফেশন কেক সবুজ সবুজ ভাঙতে পার আমার কাছে কাকুর রয়েছে দেখো সেটা তোমাকে ভিডিও করে দেখে দিলাম দেখতে পাচ্ছি কাকুরটা তারপরে বাড়ি আসছি আস্তে আস্তে বাড়ি আসছি আর কি বৃষ্টি হচ্ছিল বৃষ্টি পড়ছিলো আস্তে আস্তে তাই বাড়ির দিকে রঙে দিলাম তো আমার ভিডিওটা সে তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দেবে আজকে মতো আল্লাহ হাফেজ